মধ্যে বসবে, মানে সরকারি যে স্থাপনা আছে এটার মধ্যে বসে বাজার ইয়া করার কথা। আমাদের জেলা ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসক স্যার জনাব ফরিদা খানম স্যারের নির্দেশনা হচ্ছে অবৈধভাবে যারা দখলে আছে, এতদিন দখলে ছিল, এটা উচ্ছেদ অভিযান পরিচালনা করার জন্য স্যার নির্দেশনা দিয়েছেন। দোহাজারী বাজার নিয়ে মানুষের জন দুর্ভোগ অনেক দিন ধরে ছিল, এটা আসলে কয়েকবারই উচ্ছেদ করা হয়েছিল। তারপরে যে অসাধু ব্যবসায়ী যারা আছেন তারা মুনাফার লোভে হচ্ছে সরকারি সরকারি জন দুর্ভোগ সৃষ্টি করেছে। রাস্তার মাঝখানে হচ্ছে ফলের দোকান থেকে শুরু করে যতভাবে মানুষের মানে ভোগান্তিতে ফেলা যায় তত প্রকারের হচ্ছে দোকান বসিয়ে রেখেছেন। এটা আমরা জেলা ম্যাজিস্ট্রেট স্যারের নির্দেশনায় আজকে আমি হচ্ছে উচ্ছেদ করতে আসছি। এখানে উপজেলা প্রশাসন এই কাজ সর্ব সবসময় অব্যাহত থাকবে। আমাদের আজকে যে উচ্ছেদ অভিযান করা হলো এটা হচ্ছে আমাদের সর্বিক সহযোগিতা ছিলেন আমাদের পৌরসভা, আমাদের হচ্ছে চন্দনাইশ থানার একটা টিম ছিল, আমাদের সাংবাদিক ভাইরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই সহযোগিতা করার জন্য। সর্বোপরি আমাদের এই এলাকার জনগণের ঐকান্তিক প্রচেষ্টায় আসলে তারাও চেয়েছিল যে এই উচ্ছেদগুলো হোক, এ কারণে আমরা আজকে করেছি। এই অভিযান অব্যাহত থাকবে। আপনাদের সকলকে ধন্যবাদ। বাজারের আওতা নাই, এটা বাজারের সীমানার মধ্যে, এটা ফল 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 ফলগুলো আপনার আসলে অপরাধ তো অনেকগুলো। প্রথমত আমরা যে অপরাধে আপনাকে জরিমানা করেছি, আপনি হচ্ছে যে সকল ফল যেগুলো বিক্রি করতেছেন সেগুলোতে আপনার কোনো কিছু দাম লেখা নাই, আপনি যা থেকে দোকানদার তার থেকে কোনো দাম লেখা নাই। তারপরে এই যে খেজুরে কোনো কিছুতে দাম লেখা নাই। আরেকটা বিষয়, আপনি হচ্ছে আপনার বাজারের জায়গা অতিক্রম করে রাস্তার জায়গা রাস্তার জায়গা আপনি ব্যবসা করছেন। আবার যখন উচ্ছেদ করতে আমরা আসছি, আপনি আবার দেখি ওখানে বাউন্ডারি দিয়ে রাখছেন, অনেক আপনার অপরাধ অনেকগুলো, আমরা যতবারই কিউআর কোড আসছে আপনাকে দেখা গেছে যে আপনি এভাবে করে মানে এটা এটা একটা প্রতারণা, প্রতারণার আশ্রয় নিয়েছেন, প্রতারণার শাস্তি অনেক বেশি। আমরা ওই অপরাধে জরিমানা করছি না, আপনি ভোক্তা অধিকার আইনে আটত্রিশ দ্বারা আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করতেছি। আর জরিমানা যদি পঞ্চাশ হাজার জরিমানা জরিমানা এখানে আবার এক বছরের কারাদণ্ড। আমি আপনাকে আজকে যেহেতু প্রথম জরিমানা করছি শুধু জরিমানা করে ছেড়ে দিচ্ছি, পঞ্চাশ হাজার জরিমানা জরিমানা পরিশোধ করেন, এই এই পাঁচটা রাস্তার পাশটা হচ্ছে এটা ভেঙে ফেলেন, আপনার ফল এখানে নিয়ে আসেন। আমি চাচ্ছি যে আছে তার প্রতি আপনার একটা নৈতিক দায়িত্ব আছে না? সেবা প্রার্থী কেউ ক্রেতা যখন আপনার থেকে কিনবে, এটা আপনার রুজি রুটি রুজি, এটা হচ্ছে একটা রিজিক। তো আপনি তার সাথে এটা তো প্রতারণার সামিল। আপনি মেয়াদ চলে গেছে, কেউ তো এত কিছু খেয়ালও করবে না। আপনি যদি মেয়াদ এখানে পাশ ঝুলাই রাখছেন মানে কিন্তু আপনি বিক্রি করবেন।